Welcome to Ali খেলাঘর। সকলকে সালাম ও ভালোবাসা জানিয়ে আজকে বন্ধু বর্ষাকালে যেটা সব থেকে মানুষের প্রয়োজন সেই ছাতা, সেই ছাতা আপনাদের দেখো, দেখুন কত সুন্দর ছাতা, ছাতাটা দেখুন কত সুন্দর শীতগুলো এবং কত সুন্দর, বিশেষ করে মেয়েদের খুবই প্রিয় এই ছাতাটা। কত সুন্দর ধারে ধারে ডিজাইন করা ছাতাটা দেখেন বন্ধু, লেটেস্ট মডেল কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে। এছাড়া আপনাদের আরো অনেক ছাতা দেখাবো আজকে বন্ধু। আপনারা ছাতা নিতে হলে কিন্তু আপনাদের স্বরূপনগর আলি খেলাঘরে আসতে হবে। আপনাদের ছাতা দেখাই কিন্তু আজকে। দেখুন বন্ধুরা, এই একটা মডেল হবে ছাতা আপনাদের, এই একটা মডেল হবে। এছাড়া আপনাদের আরো ছাতা দেখায়, এই একটা মডেল হবে ছাতা। কত সুন্দর ছাতা দেখেন বন্ধুরা, শীতগুলো কত সুন্দর। এছাড়া ছাতা আরো কালেকশন আপনাদের দেখাবো। এই দেখেন কত সুন্দর ছাতা, এই আপনারা দিলে ভাঁজ হয়ে যাবে। এই ছাতা খুললাম, ছাতাটা টিপলাম, আস্তে আস্তে বড় হয়ে যাবে। কত সুন্দর ছাতা দেখেন বন্ধুরা। এসে আপনাদের দেখাবো একটা ছাতা, সেটা বয়স্ক মানুষদের খুবই প্রিয়। ছাতাটা শুধু দেখেন কতগুলো শিক এবং রডটা কেমন, কত বড় এরিয়া, দুটো মানুষ হামেশা যাতায়াত করতে পারবে। কত সুন্দর ছাতা দেখেন বন্ধুরা, কত সুন্দর ছাতা। এছাড়া পাবেন ছাপা ছাতা পাবেন, ছাপা ছাতা পাবেন। শিকগুলো ধারে ধারে এইগুলো সাপোর্ট দেওয়া আছে কাপড় দিয়ে। এগুলো কম দামের মধ্যে একটা ছাতা পেয়ে যাবেন, একটা ছাতা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল ব্যবহার করতে পারবেন। একটা মডেলের ছাতা হবে, একটা মডেলের ছাতা হবে। বাচ্চাদের ছাতা দেখাবো আপনাদের, একদম ছোট বাচ্চাদের ছাতা, কত সুন্দর ডিজাইন করা ছাতা দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, ডিজাইন করা ছাতা 10-12 বছরের বাচ্চারা এটা ব্যবহার করতে পারবে। একটা ডিজাইনের ছাতা হবে।
চেষ্টা করছি। একদম ছোট বাচ্চাদের, 3-4 বছরের বাচ্চাদের ব্যবহার করার জন্য যে ছাতা, দেখেন কত সুন্দর ছাতা, এটা কত সুন্দর ছাতা। যারা অনেক ডিজাইনের ছাতা আছে, ছাতা নিতে হলে আপনাদের অবশ্যই স্বরূপনগর আলী খেলাঘরে আসতে হবে। বড় বাজারে খুচরো দামে যে ছাতার দাম, সেই দামই আপনারা পাবেন, খুচরো দাম। সবাই আসুন স্বরূপনগর আলী খেলাঘর, ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। টাটা।